তোমাকে চিঠি লেখা হয় না। এবার প্রতিদিন একটি করে চিঠি লিখব। রাত জেগে প্রায় প্রতি রাতে লিখছি। চিঠিগুলো পুড়ে রেখেছি নীলখামে। আজ চিঠি লিখতে গিয়ে দেখি রাইটিং প্যাড ফুরিয়ে গেছে। একশোটা চিঠি নীল খামে বন্দি পড়ে আছে আমার ড্রয়ারে, একটাও পোস্ট করা হয়নি। কোথায় চিঠি পোস্ট করব বলো তো? হলুদ আর নীল ডাক বাক্সগুলো এখন নেই। আকাশের কোনো ঠিকানা নেই, সাগরের কোনো সীমানা নেই, পাহাড়ের কোনো পোস্টাল অ্যাড্রেস নেই। আমি ভুলে গিয়েছিলাম চিঠি লেখার জামানা সে কবে গ্রাস করে ইমেল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার। আর ভুলে গিয়েছিলাম যাকে চিঠি লিখব সেই তুমি আমার নেই। সবাইকে আসসালামু আলাইকুম, শুভ দুপুর।